আজকে শওকত মোল্লা এমএলএ হওয়ার পরে আপনারা বলুন এলাকার উন্নয়ন হয়েছে না হয়নি? জোরে বলুন, জোরে বলুন। ক্যানিং পূর্বতে যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাঁড়ায় শওকতের বিরুদ্ধে, ও বেটা হেরে যাবে, ও বেটা হেরে যাবে। তবে হ্যাঁ, এটা কার এলাকা? শওকতের। এ শওকতের এলাকা। আ আচ্ছা বলুন, শওকত মোল্লাই তো বলেছে পিঠতে এই ফুরফুরার হুজুর আর যে হুজুর ছিল আর সেসব হুজুর নাই, বলেছে তো, এটা আমরা শুনেছি তো। আচ্ছা, এতে কি আমরা আনন্দ পাবো? এটা আমাদের কষ্ট নাই? এ কষ্ট নাই? জোড়া বলুন না, আপনারা পীর মানেন, আপনাদের কষ্ট তো নিশ্চয়ই কষ্ট, আমরাও কষ্ট পেয়েছি। যদি আমরা বলি আপনারা একটা ভোট শওকতকে দেবেন না, দেবেন? আল্লাহর দিকে চেয়ে বলুন, দেবেন? কিন্তু আমরা জীবনে বলবো না, কারণ শওকত মোল্লা নিশ্চয়ই আমার সঙ্গে কথা হয়েছে, কয়েকটা ওমর ভাই সাহেব হুজুরের সঙ্গে কথা হয়েছে, ইসমাইল ভাই সাহেব হুজুরের সঙ্গে কথা হয়েছে, বললো হুজুর ওটা স্লিপ অফ টাং, আমি বলতে গিয়ে বেরিয়েছে। আপনি মৌলানা, অনেকে দেখবেন এই মৌলানার সঙ্গে আমার ঝগড়া হচ্ছে, সালার মৌলানারা বলে ফেলে না, সালার হাজি সাহেবরা বলে ফেলে না, এই স্লিপ অফ টাং। আমি শওকত ভাইকে বললাম আপনাকে এর জন্য কিন্তু ভুল স্বীকার করতে হবে। বললো হুজুর আমি ভুল স্বীকার করছি, আমি ভুল স্বীকার করে নেবো। এরপরে আর কিছু বলা আছে? আছে? ও, যাকে দেখতে পারেনি তার চলন দেখা, হ্যাঁ চলন দেখা, মুনাজাত করছে বল হুজুর কাঁদছে, হুজুর কতটা অন্তর থেকে কাঁদছে আর কতটা মানুষকে জয় করার জন্য কাঁদছে দেখতে হবে তো। হ্যাঁ, আমি আপনাদের এলাকায় একবার নয় অধিকবার আসি, আজকেও বলছি, আবার বলছি, বলবো, যারা তৃণমূলের নেতা ভাইয়েরা আছেন, আপনাদের যদি কিছু ভুল থাকে আপনারা সংশোধন করে নেন। মানুষ মাত্রই ভুল হতে পারে, সংশোধন করে নেন। আমি গাড়িতে আস্তে আস্তে বলছিলাম, শওকত মোল্লা কাজ আমি ত্বহা লক্ষ্য করে দেখেছি। রাজ্জাক মোল্লা তিনবার না চারবার তো মন্ত্রী ছিল, আরে হ্যাঁ কিনা বলেন না? আমি তখন আসতুম, আমি কেন কুকুরগুলো রাস্তা দিয়ে যেতে লজ্জা পেত, ঠিক না? কুকুরগুলো লজ্জা পেত, কবর এই হয়ে আছে এই হয়ে আছে। আজকে শওকত মোল্লা এমএলএ হওয়ার পরে আপনারা বলুন এলাকার উন্নয়ন হয়েছে না হয়নি? জোরে বলুন, জোরে বলুন। আমার মনে হয় আপনার শওকত মোল্লার ভক্ত বলেই বলছে, কিন্তু আমি তো ভক্ত নই, আমি তো বাইরের মানুষ। আমি সারা এলাকা ঘুরে দেখেছি। আমি আমার বন্ধুকে বলছিলাম, এটা কি বলে, কি জায়গা না ওই ওর বিধানসভার নাম কি, ক্যানিং পূর্বতে যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাঁড়ায় শওকতের বিরুদ্ধে, ও বেটা হেরে যাবে, ও বেটা হেরে যাবে। তবে হ্যাঁ, শুধু বিজেপি সাম্প্রদায়িক দল নয়, শুধু ওকে দোষ দিলে হবে না, সব পাখি মাছ খায় মাছ রান্নার দোষ হয়। এই তৃণমূলের এই তৃণমূলের মধ্যে কিছু কিছু এমএলএ আছে, এমপি আছে, সভাধিপতি আছে, তাদের মন মানসিকতা হচ্ছে সাম্প্রদায়িক। কংগ্রেসের মধ্যে আছে। আমি খোদ মমতা ব্যানার্জিকে আপনাদের এই জলসা থেকে আমি বলতে চাই, আকাশে মেঘ উঠলে কি বোঝা যায়? জোরে বলুন, পানি হবে। যদি কোনো মুসলমান বলে আকাশের মেঘ থেকে পানি হবে, সে বড় গুনাহগার হবে। এটা মুসলমানরা বলতে পারবে না। কি বলতে পারে? হতে হতে পারে, এটা ইমানদারের লক্ষ্য। তা আমি সারা বাংলায় ঘুরে যেতে দেখছি, তুমি যতই চেঁচাও না কেন, তোমরা সব শিয়াল যদি এক হয়ে হত্যা হওয়া করো না কেন, এ সরকার দু হাজার একুশে আবার থাকবে, আবার থাকবে। এই শোনেন, যদি বলেন ত্বহা হুজুর আপনি দালাল, এই আমার রক্ত দালালের রক্ত নাই, আমার রক্ত দালালের রক্ত নাই, আমার গায়ে আছে হক কথা বলার রক্ত, হক কথা বলার রক্ত। সিপিএম এর অত্যাচার, সিপিএম এর জুলুম, চৌত্রিশ বছর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। তখন আমি ত্বহা সিদ্দিকী প্রতিবাদ করেছি না করিনি? এই জোরে বলুন, জোরে বলুন। সিপিএম এর কিছু ভেড়া, কিছু কিছু ভেড়া ছাগল, ওরা তখন আমার সম্পর্কে খারাপ মন্তব্য করেছিল। ওদের রক্ত দোষ আছে তো, ওই জন্য মন্তব্য করবি, ওদের রক্ত দোষ আছে। হ্যাঁ, ফুরফুরা সব হুজুরা ভালো, ত্বহা হুজুর খারাপ, সব হুজুরা ভালো, ত্বহা হুজুর খারাপ। তৃণমূল ক্ষমতায় আসলো, আসার পরে তৃণমূলের মধ্যে আমি দেখতে পেলাম কিছু কিছু নেতা, ওদের যে খসলত, ওদের যে ক্যান্সার এদের মধ্যে লেগে গেছে। তখন আমি প্রতিবাদ করেছি না করিনি? কথা বলেন। এই তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে আমি বলেছি না বলিনি? বলেছি না বলিনি? তখন এই তৃণমূলের লোকগুলো বলছে তখন একদম খারাপ। না লাট সাহেব, তুমি খারাপ বললো আমি খারাপ নই, তুমি ভালো বললো আমি ভালো নই। আমার আল্লাহ যদি আমাকে ভালো বলেন তবেই আমি ভালো হতে পারবো, আল্লাহ যদি খারাপ বলে তবেই আমি খারাপ হতে পারবো। খুব মনোযোগ দিয়ে শুনবেন। এ বক্তব্যটা কেন আজকে, কিসের জন্য? এই মুসলমানের বাচ্চা সিপিএম এর বাচ্চা, এই মুসলমানের বাচ্চা তৃণমূলের বাচ্চা, এই কংগ্রেসের বাচ্চা, মুসলমানের বাচ্চা, শোন, আমরা কেউ শান্তিতে থাকবো না, আমরা কেউ শান্তিতে থাকবো না। কারণ আমার রসুল পবিত্র জবানে বলে গেছেন, তোরা শান্তিতে যদি থাকতে চাস, আরামে যদি থাকতে চাস, দিন দুনিয়ায় যদি শান্তি পেতে চাস, আমি তোদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুটো জিনিসকে তোরা ধর, একটা কোরআন আর একটা হাদিস শরীফ। মুসলমান দুটো জিনিসকে ছেড়ে দিয়ে তোমরা শান্তির তালাশ করবে, শান্তির খোঁজ করবে, কোনোদিন তোমরা শান্তির জায়গায় যে পৌঁছাতে পারবে না, পারবে না, পারবে না। কোরআন শরীফ হাদিস শরীফ থেকে মজবুত করে ধরো, আমার আল্লাহ স্বয়ং তোমার আমার দায়িত্ব নেবেন। জোরে বলুন। এ চাল বিজেপি, কে রে বিজেপি? কে বিজেপি? কংগ্রেস, কে কংগ্রেস? তৃণমূল। চাল রাখ, ঘরে রাখ। আমি একটা বক্তব্য সব জায়গায় বলি, আজকেও বলে যাচ্ছি। আমেরিকার প্রেসিডেন্টের বিরাট সম্মান, England, German, Japan, Indonesia, তুর্কি, থাইল্যান্ড, মিশর, সৌদি, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, রাষ্ট্রপতিদের বিরাট সম্মান। আপনাদের শুনছেন, বেশি বলা হয়ে যাচ্ছে নাকি? শেষ করে দেবো। আপনাদের ঘটকপুকুরের রাস্তার ওপর দিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যাবে, দুদিন আগে থাকতে রাস্তা সিল হবে না, হবে না, এ হবে না, হবে না। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যাবে, দু চার ঘন্টা আগে রাস্তা সিল হবে না, হবে না, হবে না, হবে না।
শুধু তাই নয়, ওই রাস্তার ধারে যে দুতলা তিনতলা বাড়িগুলো কার? আপনার। যখন প্রধানমন্ত্রী যাবে ওইটা আপনার বাড়ি থাকবে না, তখন আপনাকে ঘরে ঢুকিয়ে দিয়ে বলে বস, মিলিটারি উঠে পড়বে, আপনার ঘরটার মাথায় বসে একে ফর্টি সেভেন ধরে ধরে থাকবে। রাস্তা দিয়ে কুকুরগুলো যাবে, মিলিটারিগুলো কুকুরগুলোকে ফলো রাখবে, না জানি পুতুল টাইপের কোনো জিনিসকে কুকুর সাজিয়ে আক্রমণ করতে পারে। এইভাবে লক্ষ্য রাখা হয়। সারা পৃথিবীর রাষ্ট্রপতিদের বিরাট সম্মান, প্রধানমন্ত্রীদের বিরাট সম্মান, বাদশাদের বিরাট সম্মান, এমএলএ এমপি এদের বিরাট সম্মান, রাজ্যপাল বিরাট সম্মান। আর আপনাদের শকুন্তলা, শোনেন, আমার আল্লাহ বলতে সারা পৃথিবীর বাদশাহ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি, ওদের সম্মান আমার কাছে কি শুনে রেখে দে, আমি আল্লাহ আমার কাছে কিছুই নাই, কোনো দাম নাই। এ শকুন্তলার ভাইরা শুনে রেখে দাও, আমার আল্লাহ বলছে তোদের শকুন্তলায় একটা ভিখারি ঘুরে ঘুরে বেড়ায়, একটা ভিখারি পাগল ঘুরে ঘুরে বেড়ায়, তার কাঁধে আছে একটা ছিঁড়া কম্বল। আমার আল্লাহ বলছে সারা পৃথিবীর বাদশাদের যে সম্মান, তার চেয়ে বেশি আমি আল্লাহ আমার কাছে সম্মান।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।